মাথার উপর দিয়ে ঘুরাচ্ছে, একটু নিচ দিয়ে ঘুরা।
হ্যাঁ, নিচ দিয়ে ঘোরা। আরে ওরম করে বড় হয়ে পড়ে যাচ্ছে।
আর চোখ দেখা যাচ্ছে। আরে বড় তো। 2 3 4 5 6 7।
গোপালের মতো, পুরো গোপালের মতন।
বড় ওই তো পান পাতাগুলো এই হয়েছে করে দে। ভুইতা ঠিক কর।
গান কর।
কি গান করবো? গান করে অবশ্য জায়গা নেই, নাহলে মার ফোনেই করতে হবে না।
তুই কর, তুই যখন বললি তুই কর।
সিথিরে
হচ্ছে না,
একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্যি আমার টাকলা বরের সাথে টাকলা মেয়ের বিয়ে হলো, টাক পোকাতে খেয়ে নিল।
তুই ঠিক কর, বের কর। এটা কাদায় ঢোকে না। আবার একবার, আবার ঢোকা, আবার ঢোকা, আবার ঢোকা। এই
আমার খানি তুলে ধরো তোমার ওই দিবালয়ে।
হলো না, এটা ভালো মতো মার খাবি।
আজ রাজে রাঙা হলো কোনে বউ গো মালা বদল। এই আমি শুয়ে পড়েছি, হবে এই রাতে আজ মালা বদল হবে।
এই রে, ওদিক তাকা, ওদিক মুখ ঘোরা।
মনটা
বাবা,
কত না ভাগি আমার সিথিরে।
এই মা নাকে
আমাকে ফেলে দিচ্ছিস কেন?
ঘোরা।
আহা, বাড়িতে আনন্দ করছে, খুব খুশি, মাংসের দরকার নেই।
আরে কি অবস্থা?
আর এই ছেলের মার মুন্ডই খুলে গেছে। আর এই যে যে টাকপোকায় চুল খেয়ে নিয়েছে মেয়ের, এই দেখুন তাও ভালোই লাগছে সিঁদুর পরে। হ্যাঁ, টাকপোকায় খেয়েছে তো কি হয়েছে, দেখুন কত সুন্দর। আর এই দেখুন এটা মেয়ের মা, হ্যাঁ মেয়ের সৎ মা, এটা মেয়ের সৎ মা বলছে ইস আমার সৎ মা না। আপনি কিছু বলতে চান ছেলের মা? আপনার গোপালে যেমন আপনিও তেমন, নাক দিয়ে পোটা বেরিয়ে যাচ্ছে আপনার। আর এই যে বরযাত্রী কনেযাত্রী সব কিছুই নেই। গোপাল আর হচ্ছে জ্যোৎস্নাকে পাশাপাশি বসান, ও জুলিকে পাশাপাশি বসান, খুব মানিয়েছে, খুব সুন্দর লাগছে মেয়েকে। মেয়ে একটু ঘুরে দেখুন, বাও বিউটিফুল। টাকলা তো কি হয়েছে, আমারও তো টাক, আমি একটু নাটা কিন্তু ভালো। অনেক টাকা আছে আপনার, সেই টাকার জন্য আপনি সুন্দর বউ পেয়েছেন। আপনি কিছু বলবেন আপনার মেয়ের বিয়ে নিয়ে? আপনার তো নাক দিয়ে মোটা বেরিয়ে যাচ্ছে, আপনি কি বলবেন? আপনি কিছু বলতে চান? ডাল ভাতকে কেমন ভালো লেগেছে নাকি?
ভালো লেগেছে।
লাস্টে ডাল ভাত আলু। শুভ বিবাহ, নমস্কার করো।
এই নমস্কার।
আমার পুতুল পায় না।
ওরে তোমার পুতুল তো জোকার, জোকার কাঠপুতুলকে বিয়ে করেছে।
এ নে, হয়ে গেছে। কবে হবে?
বৌভাত কালকে হবে, আজ এই পর্যন্তই।
ও হ্যাঁ, এই নে এখন পুতুলটা তোর।
কালকে এখন তোর বাড়ি রেখে দে, এবার ওকে কালি সাজিয়ে দে।
এই কি এই? আমার বিছানা। আমি মানে মাজায়।
নে।